আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, মেসেঞ্জারের ভয়েস যদি শোনা না যায় কিভাবে এই সমস্যাটি আপনি সমাধান করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। বন্ধুরা, মেসেঞ্জারের ভয়েসে যখন আমরা ক্লিক করি তখন মেসেঞ্জারের ভয়েসের কথার স্পিড দ্রুত গতিতে বেড়ে যায়। আমি উদাহরণ হিসেবে আমি স্ক্রিনে দেখাচ্ছি।
ভাই একটা জিনিস, আমি একটা পেজ খুলছি বুঝছো, আমি পেজে কাজ করতেছি, পিক পিক পোস্ট করে ভিডিও পোস্ট করবো, গেমিং ভিডিও গেমিং ভিডিও বানাবো। তো কথা হলো আমার একটা হেল্প করো না, তুমি ওই যে তোমার যেভাবে ইউটিউবের মাঝে যেভাবে মনে করো কাজ করে দুই পিক লাগে।
আর এই ধরনের সমস্যা হলে আপনি কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি প্রথমে মেসেঞ্জারে ক্লিক করবেন। মেসেঞ্জারে ক্লিক করার পর আপনি যে কোনো কারো আইডির মধ্যে যাবেন, যাওয়ার পর আপনি ভয়েস দেখতে পাবেন। যেমন আমার বন্ধু আমাকে কয়েকটি ভয়েস পাঠাইছে। এখন যদি আমি ভয়েসে ক্লিক করি, দেখুন ভয়েসের গতিবেগ কিন্তু ভয়েসের কথার স্পিডটা কিন্তু বেড়ে গেছে।
ভাই একটা জিনিস, আমি একটা পেজ খুলছি বুঝছো, আমি পেজে কাজ করতেছি, পিক পিক পোস্ট করে ভিডিও পোস্ট করবো, গেমিং ভিডিও গেমিং ভিডিও বানাবো।
আর এই ধরনের সমস্যা হলে আপনি কি করবেন, দেখুন প্রথম অবস্থায় ভয়েসটা অন করার পরে আপনি ভয়েসটা অফ করবেন।
তো কথা হলো আমার একটা হেল্প করো না,
করার পরে দেখুন এখানে ট্রু দেওয়া আছে, ট্রু ক্রস দেওয়া আছে। এখানে যদি ট্রু থাকে তখন আপনি ভয়েসটা কিন্তু ভয়েসের কথার স্পিড কিন্তু দ্রুত গতিতে বেড়ে যায়।
তুমি ওই তোমার যেভাবে
যদি আপনি এখানে ওয়ান দেন তখন কিন্তু ভয়েসটা কিন্তু স্বাভাবিক নিয়মে কিন্তু চলতে থাকে।
ইউটিউবের মাঝে যেভাবে মনে করো যে কাজ করে দুইটা পিক লাগাইছো, একটা হলো সামনে আর একটা হলো ভিতরে যে পিকগুলা দিছো।
আমরা যেভাবে ভয়েস শুনি এই নিয়মে কিন্তু ভয়েসটা চলতে থাকে। আর এখানে যদি আপনি বলে ওয়ান পয়েন্ট ফাইভ ট্রু থাকে তখন কিন্তু ভয়েসের স্পিড বেড়ে যায়। আর এই ধরনের সমস্যা হলে আপনি কি করবেন, এখানে ওয়ান রাখবেন। এখানে ক্লিক করার পর ওয়ান রাখার পরে কিন্তু আপনি ভয়েসটা যখন ক্লিক করবেন স্বাভাবিক নিয়মে শুনতে পারবেন।
পাল ভাই একটা জিনিস, আমি একটা পেজ খুলছি বুঝছো, আমি পেজে কাজ করতেছি, পিক টিক পোস্ট করি, ভিডিও ডিও পোস্ট করবো আর কি, গেমিং ভিডিও।
আর এই ধরনের সমস্যা হলে আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে এই সমস্যাটি সমাধান করতে পারেন। তাই বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের উপকার আসে ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।